হ্যালো বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি করব চাউমিনের, একেবারে ঘরোয়া প্রসেসে আর খুব সিম্পল ভাবে। সেগুলোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি দেখো। প্রথমেই আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর গাজর, বিনস, ক্যাপসিকাম আর নিয়েছি একটু মাশরুম। মাশরুমগুলো আমি এইভাবেই কেটে নিয়েছি। তোমাদের কাছে না থাকলে বা না ইচ্ছা থাকলে দিও না, আমার ভালো লাগে আর আমার বাড়িতেও অ্যাভেলেবেল ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো দিয়েছি ঠিক এইভাবে চিড়ে। আর একটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটা দিয়ে আমি ভালো করে ভুজিয়া বানিয়ে নিয়ে চাউমিনের সাথে মিক্সড করে নেব। এখানে আমি চাউটাকে ভালো করে আগে আমি সিদ্ধ করে রেখেছি। চাউটাকে প্রপারলি সিদ্ধ করে তারপরেই কিন্তু চাউমিনটা করলে ভালো হয়। আর চাউমিন যদি একটু দেখো বেশি সিদ্ধ হয়ে গেছে, চিন্তার কোনো প্রয়োজন নেই, তোমরা সেটার উপর একটু সাদা তেল বা সর্ষের তেল ছড়িয়ে নিলে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি একটা স্পেশাল মশলা, যেটা আমার হাতে বানানো একটা চিকেনের গ্রেভি। এইটা যদি রেসিপি তোমরা চাও তাহলে আমি অন্য একটা ভিডিওতে তোমাদের দিয়ে দেবো। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিলাম। এবার আমি তাতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডিমের ভুজিয়াটাই করে নিই। তেলটা গরম না হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব। তেলটা গরম হয়ে গেলেই এতে আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। আমি এবার তেলটা গরম হয়ে গেছে, এতে ডিমটা ডিরেক্টলি দিয়ে দিলাম। আমি এখানে একটা ডিমই দিচ্ছি, তোমরা চাইলে এখানে ডিমের পরিমাণটাও বাড়াতে পারো, টেস্ট আরো ভালো হবে। দিয়ে আমি সঙ্গে সঙ্গেই কিন্তু ডিমটা দেওয়ার পরেই তাড়াতাড়ি করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি, তাহলে যে ডিমটা ভালোভাবে ভুজিয়াটা প্রপারলি হবে। যদি একটু বেশি পরে করা হয় তাহলে কিন্তু ভুজিয়াটা এত সুন্দর হয় না, মানে ডিমগুলো এতগুলো কুচো কুচি বা এতটা প্রপারলি ঘাঁটা যায় না, কারণ সেটা ফ্রাই হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। আর যখনই কাঁচা অবস্থায় করবে তাহলে ভালো মতো হবে। তো ভুজিয়াটা হয়ে গেলে আমি সেটা তুলে নিয়ে আবার ওই একই ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে নিয়েছি। তেলটা আবার সামান্য গরমের জন্য রেখে দেব। এখন কিন্তু তেলটা গরম হতে বেশি সময় নিল না, কারণ অলরেডি গরম আছে কড়াইটা। এবার আমি এখানে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি বিনস, ক্যাপসিকাম, গাজর এই সবগুলো আগে দিয়ে দেবো। তোমরা এখানে চাইলে কিন্তু টমেটোরও ইউজ করতে পারো, আমি দিইনি। আমার মানে চাউমিনের সাথে পার্সোনালি ভালো লাগে না টমেটোটা, তাই আমি এখানে দিইনি। আর একটু নুন দিয়ে দিয়েছি। এই নুনটা হচ্ছে তাহলে যে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে একটুখানি ডিপ ফ্রাই না, বাট একটু ফ্রাই করে নিতে হবে, মানে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি ফ্রাই করতে হবে। কিন্তু পেঁয়াজটা কিন্তু একেবারে প্রথমে দেবে না। এই যে সবজিগুলো ভালো মতো যখন ফ্রাই হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে, তারপর কিন্তু পেঁয়াজটা দেবে। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে এখন। এবার ভালোভাবে একটুখানি নাড়িয়ে নিয়ে আমি এতে চাউটা দিয়ে দেবো, কারণ যে পেঁয়াজটা সেটা খুবই অল্প পরিমাণে সিদ্ধ হবে, মানে অল্প পরিমাণে ফ্রাই হবে, তবেই কিন্তু চাউমিনেতে একটা বেশ পেঁয়াজের ফ্লেভার সেটা আসবে। কারণ এটা যেহেতু ঘরোয়া প্রসেসে হচ্ছে, কোনো ধরনের বাড়তি যে মশলাগুলো বাইরে ইউজ করা হয় স্ট্রিট ফুডে সেগুলো দিচ্ছি না, তাই পেঁয়াজের ফ্লেভারটা আমি চাউমিনে আনার চেষ্টা করছি। তাই মানে পেঁয়াজটা খুব একটা বেশি ফ্রাই করবে না, চেষ্টা করবে একটু কাঁচা কাঁচা অবস্থাতেই চাউটা এখানে দিয়ে দেওয়ার। দিয়ে এবার ভালো করে সমস্ত সবজির সাথে চাউটাকে মিক্সড করে নিতে হবে। এখানে আমি সেভাবে কোনো ধরনের মশলা ইউজ করছি না, এখানে তোমরা একটুখানি জিরে গুঁড়ো দিতে পারো, তাছাড়া বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এমনি কিন্তু টেস্ট খুব ভালোই হয়। আর অবশ্যই নুনটা কিন্তু ব্যালেন্স করে দিও, চাউমিনে কিন্তু নুনটা খুব ভালোভাবে না দিতে পারলে একটু জমাট বেঁধে যায়, সেখানে কিন্তু টেস্টটা খুব বাজে হয়ে যায়। এবার আমি ওর ওপরে ভালো মতো ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালোভাবে দিয়ে আমি পুরোটা একসাথে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে আমার সেই স্পেশাল মশলাটা। সেটা কিছুই না, খুবই easy. প্রথমেই বললাম যদি তোমরা এই মশলাটার রেসিপিটা চাও তাহলে আমি তোমাদের রেসিপিটা অবশ্যই অন্য একটা ভিডিওতে দিয়ে দেব। ওইটা দেওয়ার পর আলাদা করে কোনো মশলা বা বাজার থেকে কেনা কোনো মশলা ইউজ করতে হবে না। আর তোমরা যদি এর সাথে একটু সয়া সস ইউজ করতে চাও তাতে কোনো সমস্যা নেই, দিতেই পারো, কিন্তু আমি দিই না, আমি একেবারে লাস্টে টমেটো সস দিয়ে সার্ভ করাটা পছন্দ করি। এবার আমি এবার আমি খুব ভালোভাবে সমস্ত কিছুটা মিক্সড করে নেব। গ্রেভিটা যেহেতু একটু গ্রেভি গ্রেভি অয়েলি, সেই জন্য একটু জমাট জমাট বেঁধে যাবে, সেই জন্য খুব ধরে ধরে আস্তে আস্তে চাউমিনটাকে তৈরি করতে হবে। কথা দিচ্ছি, এইভাবে যদি চাউমিন করো তোমাদের বাড়ির বাচ্চারা কিন্তু আর বাইরে থেকে গিয়ে ফাস্ট ফুড খাওয়ার চেষ্টাও করবে না, চাইবেও না, তোমাকেই বারবার বলবে এই ধরনেরই chowmain বানিয়ে দাও। তাহলে প্রথম থেকে শেষ অবধি ভালো করে ভিডিওটা দেখে নিয়েছো তো, এবার আর দেরি না করে বানাতে লেগে যাও। আর আগেই বলে দিলাম, যদি ওই যে গ্রেভিটা সেটার রেসিপি চাও আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের মতো টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তোমাদের যদি কোনো রান্নার রিকোয়ারমেন্টস থাকে তাহলে প্লিজ আমাকে জানিয়ে দিও কমেন্ট বক্সে, আমি সেইটাই করার চেষ্টা করব। টাটা, পাশে থেকো, ভালো থেকো।